সূরা লাহাব এইভাবে একবার পড়লে শত্রু দমন হবে, শত্রু আপনার পায়ে ধরে মাপ চাবে। বিশ্বাস করে আপনি এই ভিডিওটি দেখবেন, শুনবেন, সে মতো আমল করবেন, ইনশাল্লাহ শত্রু আপনার কাছে পরাজয় বরণ করবেই করবে। শত্রুর জন্য আপনি কোনো কিছু করতে পারতেছেন না, শত্রুর জন্য আপনি যা কিছু করতেছেন, শত্রু আপনার বিরুদ্ধেই লেগে থাকে, আপনার পিছনে লেগে থাকে, আপনার সাথে ঝগড়া করার জন্য সে উঠে পড়ে লেগে থাকে। আজকে এমন এক তদবির দিব যে তদবিরের মাধ্যমে শত্রু আপনার দমন করতে পারবেন। শত্রু একেবারে আপনার পিছু ছেড়ে দিয়ে আপনার জন্য সে পাগল হয়ে যাবে। তো বন্ধুরা, সেই ভিডিওটি আপনারা ধৈর্যের সাথে শুনবেন আর এই আমলটি কীভাবে করবেন সেই বিষয়টি জানার জন্য সম্পূর্ণ বিষয়টি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগের সাথে দেখলে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা শত্রু কীভাবে দমন করতে পারবেন। সর্বপ্রথম যে কাজটা করতে হবে এই আমলটি করার জন্য আপনি ওযু করে নেবেন। আর আমলটি করতে হবে ফজরের নামাজের পরে। নামাজ পড়ে আপনি অবশ্যই আপনার ওযু থাকতে হবে, ওযু থাকবে। আর নামাজের পরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সংক্ষিপ্তে এই ইস্তেগফারটি আপনি তিনবার পাঠ করবেন। আপনি চাইলে সম্পূর্ণ ইস্তেগফারটি আদায় করতে পারেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পাঠ করলে চলবে। তিনবার পাঠ করবেন। তারপরে তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ শরীফটি আপনারা তিনবার পাঠ করবেন। এই দুরুদের নাম হচ্ছে দুরুদে ইব্রাহিম। নামাজের মধ্যে যে দুরুদ পড়া হয় সেই দুরুদটি তিনবার পাঠ করবেন। এরপরে আপনারা সূরাতুল লাহাব পাঠ করবেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
এইভাবে আপনি সূরাতুল লাহাব তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন। পাঠ করার পরে আবারও তিনবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। সম্মানিত দর্শক, এইভাবে আমলটি করবেন। এইভাবে আমলটি করলে আপনার শত্রু যে আপনাকে অতিরিক্ত ডিস্টার্ব করতেছে, অনেক ক্ষতি করতেছে, তাকে উদ্দেশ্য করে, তাকে স্মরণ করে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন আর বলবেন, হে আল্লাহ, আমার শত্রু আল্লাহ, তাকে আমার পিছু লাগা থেকে তুমি বিরত করে দাও। আয় আল্লাহ, তাকে সঠিক বুঝ দান করো। আমার যে সমস্ত ক্ষতি করেছে ওই সমস্ত ক্ষতি থেকে আয় আল্লাহ আমাকে হেফাজত করুন এবং তাকে আমার পিছ থেকে সরিয়ে দিন, না হয় তাকে এমনভাবে প্রতিহত করে দেন যেন সে আমাকে দেখলে, আমার নাম শুনলে ভয় পায়। এভাবে আপনি যখন দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবে। আপনার শত্রু কিছুদিনের ভিতরে আপনার পায়ে ধরে মাফ চাবে আর বলবে, যা করেছে ভুল করেছে, অন্যায় করেছে, ভবিষ্যতে আর এরকম করবে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।